আমি কেউ বোটে দাঁড়াইতাম না আমি জনপ্রিয়তা দিয়ে কথা বলেন অনেক মানুষ দিয়ে আমি করুমুখী আমি তো ইলেকশন করতাম না আমার কাছে অনেকে যোগাযোগ করছে আমি না আমার এই সময় আমি আসি কামে আসি আমি দিনই কাজ তো হ্যাঁ আমি দিনই কাজই করিছি খাই না দিনই কাজই করতেছি আমি আমরা যদি ওই দিন একজন বলছি যে ভাই আপনি আমার সাথে তিন দিন আমার লগে থাকবেন আমার খরচে থাকবেন আমার গাড়িতে থাকবেন ফাও নষ্ট করতেছি বেহুদা এইটা আপনি আমাকে বের করে নেন তিন দিন না জন এক মাস থাকেন কত সময় কত মানুষ ষড়যন্ত্র করে সারা তো করে আমাদের দেশেও করে আর এইভাবে এই সিস্টেমে এই সিস্টেমে দমাইয়া লেগ মাদ্রাসা এইভাবে সিস্টেমে দমাইয়া লেগো পৃথিবীতে পণ্যের দাম কমে মনে করেন একশো টাকা দাম ছিল এটা দাম কম্বই টাকা হয় অষ্টআশি হাজার কালকে জিজ্ঞাসা করছি রডের টন তো অষ্টআশি হাজার টাকা ছিল তো এখন কমছে তিরাশি হাজার টাকা না জানি সাড়ে তিরাশি হাজার টাকা হয়েছে তো এটা কমে পাঁচ হাজার কিন্তু একটা পণ্য দাম ছিল দুই হাজার এটা হয়ে গেছে একশো টাকা এমন হয় এমন হয়েছে পরিকল্পিতভাবে কওমি মাদ্রাসার হুজুররা কমই মাদ্রাসার দিনদার তালে বেলেমের জন্য বছরের পর বছর চামড়া উঠাইত কোরবানির সময় এই চামড়াটা দুই হাজার বাইশশো টাকা বিক্রি করতো এক একটা পরিকল্পিতভাবে ইচ্ছা করে ষড়যন্ত্র করে জালেম এবং তার দোসররা এটা সিদ্ধান্ত নিয়ে পরিকল্পিতভাবে এটারে একশো টাকা বানাইলেছে গেছে মানে চামড়া যেন কোনো কিছুই না এটা হালাইয়া দিতে পারে এটা হালাইয়া দাও এটা কিচ্ছু না উদ্দেশ্য হলো এভাবে দুই চার পাঁচ বছর পরে টাকার অভাবে পয়সার অভাবে খাদ্যের অভাবে কৌমি মাদ্রাসাগুলো কি হয়ে যাবে বন্ধে আসমানওয়ালা বলে না তুমি যাই গা যাই গা কৌমি মাদ্রাসা থাকবে তোমারে বাগায় দেবো খুব সময়ে যে কোনো টাইমে এই জন্য মাদ্রাসা বন্ধ হয় নাই ওলা কেরামও হারায়া যায় নাই এটাই বাস্তব এই আমার তোমার কারো জন্য আল্লাহর দিন আটকাবেন আল্লাহর দিন আটকাবেন এটা জরুরি বিষয় বাবা আমরা যদি এটা বুঝি ভালো হবে একজন ছেলেই বুঝছেন একজন বাবাই বুঝছেন তাহলে অতএব এটা বলতেছিলাম আল্লাহ তালা বলেন আমরা মোমেন এ ইমানদার আল্লাহ বলেন তোমার জীবনের সব কিছু আমি আল্লাহ ঠিক করে দিছি হাদাইনা চলার পথ জীবনের গতি আমি আল্লাহ তালা নির্ধারণ করে দিয়েছি সাবিল মানে রাস্তা আমি বলে দিয়েছি রাস্তা আলো কোনটা অন্ধকার কোনটা ওটাও ওটাও মোবাইলের ছবি উঠাও মোবাইলে ছবি ব্যাটকায় বেউকুফে ওরা হাসে তো নিজেই ছবি উঠাইতেছে আবার নিজে হাসে আবার মাথার টুপিও আছে অপদার্থ কাহাকে বলে মানে আমার মতে আমি ব্যস্ত আমার রঙে আমি ব্যস্ত আমার আর নতুন করে কিছু জানারও নাই নতুন করে কিছু শেখারও নাই আমি যা বুঝি তাই তো আমার বুঝে তো আর জায়গা নাই হুজুর তো বুঝলো মুকুন সময় এই জন্য বলি আমি যে মানে প্রত্যেক বড় মোবাইলওয়ালা যার হাতে একটা মোবাইল আছে বড় এই মোবাইলেরই সেইতেই একজন সাংবাদিক হেইতে একজন বুদ্ধিজীবী বাংলাদেশে যদি মনে করেন পাঁচ কোটি মানুষের হাতে একটা বড় মোবাইল থাকে পাঁচ কোটি বুদ্ধিজীবী পাঁচ কোটি সাংবাদিক এবং এই পাঁচ কোটি মোবাইলওয়ালা দেশবাসীকে বুদ্ধি দিতে আছে এভাবে করেন এটা করেন এখন এটা করা উচিত এখন ওইটা করা উচিত আর তোমার কি উচিত আমার উচিত মোবাইল টিপ বাকিদের উচিত আমি যে বুদ্ধি দেব ওইটা করা বুঝেন নাই কথা বাকিরা আমার বুদ্ধিতে কাজ করবেন আর আমি শুধু মোবাইল টিপ আফসুসের এই কয়েকদিন আগের ওই যে আহা ওই যে নোয়াখালীতে যে প্রবাসী লোকটার সাতজন পরিবারের সদস্য যে মারা গেল মাইক্রোটা যে পড়ে গেছে পানিতে শুনছেন না এটা একই পরিবারের বেচারার সব শেষ এ তার আমি সাক্ষাৎকার দেখছি আর সে আফসুস করে চোখের পানি ফেলা বলছে কয় যে কত শত শত মানুষরা আমি চিল্লাইয়া কাঁদছি ডাকছি সবাই সবাই ভিডিও করে সবাই ছবি উঠায় কিন্তু আমার কেউ আমার এই বাঁচাইবার জন্য কেউ বলে নাই এটা ওই কি পরিমাণ কি পরিমাণ বেচারা কানতে কানতে এটা বলছে যে আমার মানুষগুলো এভাবে মারা যাইতেছে ওরা সবাই ভিডিও করতে আল্লাহ আমাদেরকে হেফাজত করে মাইল স্টোনের খবরের সময় আসছে না যে আপনার পানির বোতলের দাম দিয়ে লাগছে ছয়শো টাকা কত বড় জালেন কত বড় নিকৃষ্ট জানোয়ার মানুষরূপী জানোয়ার কত বড় নিকৃষ্ট বলে রিক্সা ভাড়া ডাবল নেও না অগ্নিদগ্ধ ছেলেটারে উঠাইতেও চায় না ভাড়া দিব কে তুই মরে গেলে আমার কি আমার ভাড়া দরকার সাফ কথা বাটা আমি এই সিদ্ধান্ত নিয়েই বয়ান করি কতজন আমারে বুঝায় বলেও আমারে হুজুর আপনি যেই দমকান দমকান অন্য আমি সিদ্ধান্ত নিয়েই বলি যে ছেড়ে দেওয়া বোন আমি দেব না একটা ছেলে কেউ কেউ না শুনুক একজন শুনুক অসুবিধা আমি কেউ ভোটে দাঁড়াইতাম না আমি জনপ্রিয়তা দিয়ে করুমুখী কথা বলেন অনেক মানুষ দিয়ে আমাই করু মুখী আমি তো ইলেকশন করতাম না আমার কাছে অনেকে যোগাযোগ করছে আমি বলছি না আমার এই সময় নেই আমি আসি কামে আসি আমি দিনই কাজ তো হ্যাঁ আমি দিনই কাজই করি সিরা খাই না দিনই কাজই করতেছি আমি আমরা যদি ওই দিন যে ভাই আপনি আমার সাথে তিন দিন আমার লগে থাকবেন আমার খরচে থাকবেন আমার গাড়িতে থাকবেন ফাও নষ্ট করতেছি বেহুদা এইটা আপনি আমাকে বের করে নেন তিন দিন না দরজনে এক মাস থাকেন আলহামদুলিল্লাহ এজন্য প্রিয় ভাই আল্লাহ তালা বলেন যে মোমেন হে ইমানদার আমি আল্লাহ তালা তোমাদেরকে বলে দিচ্ছি প্রত্যেক মানুষের দিলে আগ্রহ মহব্বত ভালোবাসা কোনো জিনিসের প্রতি অন্তরের টান এটা আল্লাহ প্রদক্ষ এটা একটা ফিতরাত সৃষ্টিগতভাবেই স্বভাবগতভাবেই মানুষ কারো না কারো প্রতি আকর্ষণ অনুভব করে হৃদয়ের টান অনুভব করে মহব্বত ভালোবাসা মানুষের অন্তরে আল্লাহ প্রদক্ষ আল্লাহ এখানে বলছেন যে হে আমার মোমেন বান্দা নিশ্চয়ই তোমাদের বন্ধু ভালোবাসার পাত্র প্রিয়জন তোমার হৃদয়ের ঠাঁই হবে ভালোবাসার পাত্র হবে তোমার বন্ধু হবে কে এক নম্বরে আল্লাহ কে আল্লাহ আল্লাহ বলেন তোমার প্রথম বন্ধু হবে আল্লাহ কে আল্লাহ বলে যারা মোমেন যারা ইমানদার তাদের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর জন্যে কার জন্যে আল্লাহ বলেন জমীনে আমি এমন বান্দা সর্বদায়ী রাখবো ফাসাউফাইয়া তিল্লাহুবির কাউনি ইয়ো হেইব্বহুম্ম ইয়হাইব্বু না এমন বান্দা আমার জমিনে থাকবেই যারা আমি আল্লাহকে ভালোবাসে আমিও যাদেরকে ভালোবাসি ইয়ো হেইব্বহুম আ ইউ না আল্লা বলে বান্দা তুমি যদি আমাকে নাও ভালোবাসো কোনো অসুবিধা নাই মনে রেখো আমার জমিন এমন বান্দা ছিল আছে থাকবে যারা আমাকে ভালোবাসে আমিও যাদেরকে ভালোবাসি বান্দা বলবে জমিন থেকে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আর শাজিমের মালিক আল্লাহ বলবে বান্দা আমিও তো তোকে ভালোবাসি ইয়া নাফসুল না ইলা রব্বিক রবিআ তমারু আল্লাহ একটা পর্যায়ে মোমেন ইমানদারের উপরে যখন আল্লাহ খুশি হয়ে যায় তো আল্লাহ নিজেই ডাক দেয় হে আমার প্রিয় আত্মা হে আমার প্রশান্ত আত্মা মোমেন এরজিয়াই ইল তুমি আমি রবেরের কাছে এসে পড়ো আইসে বড় বান্দা ফিরে আসো তুমি আমার কাছে আজরাইল মালাকুল মুদ পাঠাচ্ছি যাও তুমি আইসা বড় তার হাতে ধরা দিয়ে মৃত্যু গ্রহণ করে তো বান্দা যেন মোমেন প্রিয় বান্দা যেন বলে আল্লাহ আমি কি আপনার কাছে তাহলে চলেই যাব দুনিয়াতে বুঝি আর থাকবো না আল্লাহ বলে রাও দিয়া কেন থাকবা আমিও তো তোমার উপরে রাজি তুমিও তো আমার উপরে রাজি আর থাকবা কেন এইসেই বড়। মাক্সাদ তো অর্জন হয়েই গেছে তুমি আমার ভালোবাসা চেয়েছিলে আমিও তো তোমার ভালোবাসা চেয়েছিলাম ভালোবাসার হক তো আদায় হয়ে গেছে রাদিয়াতাম মারদিয়া আমি यहाँ से तुम वहाँ से दोनों जानब से ইশারা हुआ আমি এখান থেকে তিনি ওইখান থেকে দুই দিক থেকে ইশারা হয়েছে দুইজন দুইজনকে ভালোবাসে আমার শায়েখ লামা মুফতি মুস্তাকুল নবী কাসিম হুজুর বলে একটা পর্যায়ে যেন এমন হয় আল্লাহ যেন বলে বান্দা তুমি আর আমি আমি আর তুমি তুমি আর আমি আমি আর তুমি আল্লাহর প্রিয় বান্দারা যখন জীবন দিতেন জেহাদে শাহাদাত বরণ করতেন তো সাহাবাই কারামের অসংখ্য কারাম যুদ্ধের ময়দানে বরণ করতেন রক্তে লাল শরীরে তীর বর্ষা বল্লমের আঘাতে যখন শরীর ঝাঁঝরা রক্তে যখন লাল হয়ে গেছে তো নিশ্বাস যাওয়ার মুহূর্তে চিৎকার দিয়ে বলতেন ফুস টু আর অফ বিল কাবা কাবার রবের কসম আমিয়াব সফল হয়ে গেলাম আজ বন্ধুর সান্নিধ্য পেয়ে গেলাম নিকল যায় দম তেরে কদমুকে নিচে এহি দিল কি হাসরাত এহি দিল কি আরজু হে প্রিয় বান্দা বলে বান্দা বলে মাওলা আপনার কদমের নিচে আমার জীবন দিয়ে দিলাম এটাই তো জীবনের तमन्ना ছিল এটাই তো দিলের আশা ছিল এটাই তো দিলের আরজু ছিল যে আপনার কদমের নিচে জীবন দিয়ে দেব ইন্নামা ওয়ালিহুকুমুল্লাহ আল্লাহ বলে তোমাদের বন্ধু হবে আল্লাহকে আল্লাহ আল্লাহু ওয়ালিউ্ল্লাযিনা আমানু আল্লাহ বলে তারাই মোমেন তাদের বন্ধু হলেন আল্লাহকে আল্লাহ ইন আওলিয়াউ ইল্লাল মুত্তাকুন আল্লাহ বলেন আল্লাহর বন্ধু কেবলই মুত্তাকি যারা তারা তাহলে মুত্তাকির বন্ধু আল্লাহ আল্লাহর বন্ধু মুত্তাক কত আয়াত আছে কুরআনে আল্লাহ বলছে ইন্না আল্লাহু ইউহিব্বুত tawwabin ওয়া আল্লাহ বলেন আমি তওবাকারীকে ভালোবাসি আল্লাহ তাআলা বলেন আমি পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসি আল্লাহ নবী বলছেন হাদিসে কুদসিতে ওয়াজাবাত মাহাব্বাতি আল্লাহ বলেন আমার ভালোবাসা তার জন্য ওয়াজিব হয়ে যায় লিল না ফিয়া যে দুই বান্দা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবাসে তাকে ভালোবাসা তাদের দুইজনকে আমার জন্য হয়ে যায় আমিও তাদেরকে ভালোবাসি আল্লাহ বলে আমার বন্ধুর একটা একটা যে অনুসরণ করে আমি আল্লাহ তাকে ভালোবাসতে থাকি সে মেস করছে আমি তাকে ভালোবাসতে থাকি সে দস্তর খান বিচায় খাচ্ছে আমি আল্লাহ তাকে ভালোবাসি সে দাড়ি রাখতেছে আমি আল্লাহ তাকে ভালোবাসি তার স্ত্রী পর্দা করে আমি তাকে ভালোবাসি সে হালাল পথে চলতে থাকে আমি তাকে ভালোবাসি কারণ সে তো আমার বন্ধুর সুন্নাত একটা একটা করে অনুসরণ করে আল্লাহ আমাকেই তৌফিক দান করে ভাবছিলাম

আল্লাহ বলেন ওয়া রাসূলুহু দ্বিতীয় ভালোবাসা মুমিনের রাসূলুল্লাহ মুমিনের প্রথম ভালোবাসা কার জন্য আল্লাহ দ্বিতীয় ভালোবাসা কার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু احدুকুম হাতা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাঈন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমাদের পিতা মাতা সন্তানাদি পৃথিবীর সব মানুষের চাইতে যদি আমাকে ভালো না বাসো পরিপূর্ণ মুমিন হইতে পারবে আমি সব কিছুর চাইতে আপনাকে ভালোবাসি শুধু আমার জীবনটা নয় নাফসি। জানের চাইতে বেশি ভালোবাসি না বাকি সবকিছু চাই নবীজি লা লা লাল্লা না না উমর পূর্ণ মুমিন হও না ফওয়াল্লাদি নাফসি বিআদিহি হাত্তা আকুনা আহাব্বা আলাইকা মিন নাফসি আল্লাহর শপথ যার হাতে আমি রাসূলের জীবন যতক্ষণ না তোমার জানের চাইতে আমি বেশি মহাব্বতের না হব পরিপূর্ণ মুমিন হতে পারবা তখন হযরত ওমর বলেন ফওয়াল্লা লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন হাত্তা মিন নাফসি তাহলে এখনই ঘোষণা করলাম নবী আল্লাহর কসমat নিয়ে আমার সব কিছুর চাইতেই বেশি প্রিয় জানের চাইতে বেশি প্রিয় আপনি বলেন এখন জান দিয়ে দেব আপনাকে আল্লাহ নবীন আল আনা ঠিক আয়মত ওকে এখন কি হলে আল্লাহর পরে ভালোবাসা কার জন্যে অল্লাদী না আমান উল্লাদিন প্রিয় ভাই শোনেন ছেলে শোনো আল্লাহ বলে তিন নম্বরে ভালোবাসা হলো ওই সমস্ত মোমেনের প্রতি ওই মোমেনের সাথে আল্লাদিন আয়ু টি যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় একজন একজন ইমানদার কোন বেনামাজি ফাসেক ওইরকম কোন নাফরমানেরকে ভালোবাসতে পারেন না মুসলমান হইলে পারেনের আয়াত আল্লাহ বলছে ইমানদারের প্রথম ভালোবাসা আল্লাহর জন্য দ্বিতীয় ভালোবাসা রসুল্লা সাল্লাম তৃতীয় ভালোবাসা ওই মোমেনের জন্য যে মোমেন্ট কি বলেন না কি এবং যারা যারা আল্লাহর প্রতি বিনম্র আল্লাহর প্রতি অনুগত আল্লাহর প্রতি ঝুঁকে থাকে রুকু মানে কি রুকু মানে তো মূলত কি ঝুকা তো আল্লাহর দিকে যে কি থাকে নামাজ আদায় যে জাকাত আদায় কর যে আল্লাহর দিকে ঝুঁকে থাকে আল্লাহ বলেন সেই হবে মোমেনের বন্ধু আমি যে সারাপ জীবন বলি তো অনেক ছেলেদের বেটা আট ঘন্টা বেটা তুই এমন ছেলের সাথে হাঁটলি ওই নাফরমান এক ওয়াক্ত নামাজের কথা বলল না একটা বার আল্লাহর নাম এই হাইওয়ানের মুখ দিয়া বাইর হয় নাই তিনটা বাজে তার লগে বাইর হইলি রাতের এগারোটা বাজে ঘরে আসলি আট ঘন্টা পর্যন্ত এই হাইওয়ানের মুখ দিয়ে একটা আল্লাহ রসুল আখেরাত মাঝখান দিয়ে আসরে আজান হয়েছে মাগরিবের আজান হয়েছে এশার আজান হয়েছে এত বড় শক্ত হাইওয়ান এত বড় শক্ত নাফরমান তার মুখ দিয়ে একটা কিরে আমিও তো মুসলমান তুইও তো মুসলমান আজান হইতেছে নামাজ পড়তি না কিরে আল্লাহর ইবাদত না একটা বার একটা বার বলল না খুদার কসম এটা কোন বন্ধু না এটা শয়তান বেটা এটা শয়তান শয়তান এটা শয়তান ওই নারী শয়তান ওই মেয়ে শয়তান ওই ছেলে শয়তান বেটা যে তোকে আল্লাহ চিনায় ও আবার বন্ধু কিসের ও কিসের বন্ধু দুশ্মন ও তো দুঃমন ও তো আদব মুবিন ও তো প্রকাশ্য শত্রু এজন্য এটা খেয়াল করো আল্লাহ বলছেন অল্লা দিন আমান আমি পাগল হয়ে গেছি যেদিন এই আয়াত আরে কয় কি আল্লাহ আল্লাহ তো বাইঙ্গ কইছে বাংলায় কইছে এটা নয় নয়জন এটা কি না না এটা বাংলা না এটা নাজি লাইছে মনে বাংলা এত সহজ কথা ওয়াল্লাদিন আমানুল্লাদিন ইয়ুকিমুনাস সালা আল্লাহ বলছে মুমিনের বন্ধু হবে ওই মুমিন যে মুমিন নামাজি সুবহানাল্লাহ লা তুসাহিব ইল্লা মুমিন ইমানদার ছাড়া কাউকে বন্ধু বানায় না নবী বলছে ফলাইয়া কুল মা লাকা ইল্লা তাকিয়ুন মুত্তাকি ছাড়া কাউরে মহব্বত কইরা খাওয়ায়ও না